কিছুদিন ধরে মানে ধরা যাক মোটামুটি ছাত্র সংসদগুলির নির্বাচনের পরে ডাকসু নির্বাচনের সাফল্য জাকসু নির্বাচনের সাফল্য অথবা রাকসু অথবা চাকসু এই নির্বাচনগুলির এই ছাত্র শিবিরের যে সাফল্য সেই সাফল্যের পর ছাত্র শিবিরের যে মাদার অর্গানাইজেশন মানে জামাত ইসলামী বাংলাদেশের জামাত ইসলামী তাদের নেতাদের কথাবার্তায় আচার আচরণে এক ধরনের পরিবর্তন এটা অনেকে লক্ষ্য করেছেন আমি নিজেও লক্ষ্য করেছি এবং কি যারা নাকি এই ছাত্র সংসদ নির্বাচিত হয়েছেন এই নির্বাচিত ছাত্র প্রতিনিধিদের কথাবার্তা এবং আচার আচরণ আমি এক ধরনের অধ্যত্ব কিন্তু খেয়াল করছি যখন তারা জিতলেন আমি নিজেও বলেছিলাম যে সারা দেশে জামায়াত যে রাজনীতি করছে তার প্রতিফলন কিছুটা হলো এই নির্বাচনগুলিতে এবং এটাও প্রশ্ন ছিল তাহলে কি ছাত্র সংসদ নির্বাচনের যে ফলাফল তার প্রভাব জাতীয় রাজনীতিতে রাজনীতিতে জামাতের পড়বে আমি তো একমত হইনি আমার মনে হয় সেটা পড়বে না কিন্তু জামাতের নেতৃবৃন্দ সম্ভবত ধারণা করেছেন পড়বে এবং সেটা পড়বে মনে করে তাহলে এইগুলো তারা নিরঙ্কুশ ভাবে ভূমিধ্বস বিজয় হয়েছে তাহলে কি সারা দেশে জাতীয় নির্বাচনে জামাতের এরকম ভূমি বিজয় হবে এই প্রশ্নটা সাধারণ মানুষ অনেকভাবে বিশ্লেষণ করেছেন কিন্তু জামাতের নেতারা কিন্তু বিশ্বাস করেছেন বলে আমার ধারণা তাদের আচার আচরণ কথাবার্তায় অনেকে সবার কথা বলছি না অনেকের মধ্যে সেরকম দেখা গেছে অনেক শীর্ষ পরিযায়ের নেতাকে বলা মানে বলতে শোনা গেছে যে এবার যেরকম সুযোগটা পাওয়া গেছে এরকম সুযোগ আর আসবে না একজনের কথা বলি যাকে নিয়ে এই মুহূর্তে গত একদিন ধরে প্রবল আলোচনা হচ্ছে সব জায়গায় সেটা হলো চট্টগ্রামের জামায়াতের খুবই গুরুত্বপূর্ণ একজন নেতা মিস্টার শাহজাহান চৌধুরী তিনি একটা কথা বলেছেন কিন্তু যে সুযোগ এসেছে তা আর আসবে না এর অর্থটা কি মানে এবার তারা যে সুযোগটা পেয়েছে মানে এবার সাধারণ মানুষের মধ্যে যে চিন্তাটা কাজ করছে এরকম আর আসবে না এটা কথা সত্য সত্য এই কারণে আমরা গত অনেকগুলি বছর স্বাধীনতার পর থেকে আমরা দেখে আসছি যখন থেকে বিএনপির জন্ম হয়েছে তখন থেকে দেখে আসছি যে বাংলাদেশের রাজনীতি প্রধানত ঘোর মানে ঘোরপাখায় এই দুটো দলের মধ্যে বিএনপি এবং আওয়ামী লীগ কিছুদিন জাতীয় পার্টি ছিল অল্প কিছুদিন তারপরে জাতীয় পার্টি হারিয়ে গেছে বিএনপি এবং আওয়ামী লীগ এবার নানা ক্যারি মাধ্যমে আওয়ামী লীগকে নির্বাচনে বাইরে রাখা সম্ভব হয়েছে আমি মনে করি এই ক্যারিগার পেছনে জামাতের ভূমিকা সবচেয়ে বেশি এবং আমি এটাকে খুব মানে জামাতের দিক থেকে অন্যায় মনে করি তাও করি না জামাতের পলিটিক্স এরকম জামাত চেয়েছে একটা করে আমি দিতে পারি। তাহলে আমি প্রধানদের মধ্যে একজন হয়ে যাব। জামাত এই ট্যাকটিকে অগ্রসর হয়েছে হয়তো সে কারণেই এই শাহজাহান চৌধুরী বলেছেন যে যে সুযোগ এসেছে তা আর আসবে না এই জায়গাটাতে আমি শাহজাহান চৌধুরী বক্তব্যটা কিন্তু সমালোচনা করতে চাই তাহার আসবে না কেন আগামীবার আরও ভালোভাবে আসতে পারে আপনি যদি ভালোভাবে কাজ করেন আগামীবার আরও ভালোভাবে আসবে কিন্তু আপনি যদি মনে করেন যে ছলে বলে কৌশলে একবার কেবল ক্ষমতায় যেতে পারলে আর কাউকে আমরা আশেপাশে আসতেই দেব না এমন কাজ করবো করব যে আর ভোটের জন্য জনগণের কাছে যেতে হবে না তাহলে আপনি এটা বলতে পারেন যে আর সুযোগ আসবে না কিন্তু না আসার তো কোনো কারণ কিন্তু এটা নিয়ে নয় সাজান চৌধুরীর যে কথা নিয়ে আলোচনা হচ্ছে বেশি সেটা হলো উনি বলার চেষ্টা করেছেন যে এই নির্বাচনে প্রশাসন ওনাদের কথায় উঠবে এবং বসবে আমি আপনাকে আপনাদেরকে ওনার কিছু বক্তব্য এবং আমি পড়ে শোনাই উনি বলেছেন যে নির্বাচন শুধু জনগণ দিয়ে নয় যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছেন তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে আমাদের কথায় উঠবে আমাদের কথায় বসবে আমাদের কথায় গ্রেপ্তার করবে আমাদের কথায় মামলা করবে ভয়ঙ্কর কথা কিন্তু একটা রাজনৈতিক দলের নেতা সেটা সরকারি দলও নয় এবং তারা বলে থাকে তারা সত্যকে শাসন কায়েম করবে তারা বলে থাকে তারা জনগণের অধিকার দেবে এরকম একটা আদর্শের কথা যারা প্রচার করে সেই দলের একজন শীর্ষ পর্যায়ের নেতা যিনি এবার এমপি ক্যান্ডিডেট হয়েছেন তিনি বলছেন যে নির্বাচন শুধু জনগণ দিয়ে হয় না এর মধ্যে প্রশাসনের একটা ভূমিকা আছে এই জন্যই প্রশাসনকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে এবং আমাদের কথা তারা উঠবে তারা বসবে আমাদের কথা বলবো ওকে গ্রেপ্তার করো তাকে গ্রেপ্তার করবে আমরা বলবো ওকে মামলা করো ওর ওকে মামলা করবে কি ভয়ঙ্কর কথা শেখ হাসিনা তো এইভাবে দেশ শেষ দিকে এটা সাধারণ চৌধুরী বলছেন বলার আগে তো ভাবতে হয়েছে ওনাকে আমি ভাবছি আমি বলছি যে উনি ভাবলেন কিভাবে এই ধরনের কথা এই ধরনের কথা যার চিন্তায় আসতে পারে যার ভাবনায় আসতে পারে তার চেয়ে বড় শৈরাচার কে হইতে পারে জামাত কি আসলে তাহলে তার দাদের যে চেহারাটা আমরা দেখি এটা কি বাইরের চেহারা ভেতরে কি তারা সবাই সাধারণ চৌধুরী এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি যাই না জামাত এটাকে উত্তর দেবেন এবং জামাত একটা উত্তর দিয়েছেন কিন্তু তার আগে এই ঘটনার প্রেক্ষিতে বিএনপি কি বলেছে সেটা শুনুন বিএনপি কিন্তু বলেছে যে চট্টগ্রাম মহানগরী বিএনপি সদস্য সচিব নাজিবুর রহমান ঘটনা তো চট্টগ্রামে ঘটেছে বলেছে শাহজাহান চৌধুরীর বক্তব্যে প্রমাণ হয় জামায়াত নতুন করে একটা ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করতে চায় তার বক্তব্যে স্পষ্ট যে আসন্ন নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে না এমন বক্তব্যের জন্য আমরা তাকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি এটা হলো বিএনপির বক্তব্য চট্টগ্রামের শাহজাহান চৌধুরী কিন্তু কোনো হেলাসেলা করার মতো নেতা নয় উনি এবং ওই যে বিএনপির একসময় আগের বিএনপি এখন তো এল আর কি যে অলি আহমেদ কিন্তু একই আসনের এবং অলি আহমেদের কাছে বিএনপি যখন ক্ষমতায় অলি আহমেদ যখন বিশাল নেতা একসঙ্গে দুটো আসনে দাঁড়াতেন উনি বিএনপির হয়ে তার একটা আসন কিন্তু ওনার কাছ থেকে এই শাহজাহান চৌধুরী ছিনিয়ে নিয়েছিলেন ভোটের মাধ্যমে শাহজাহান চৌধুরী কিন্তু বড় নেতা আমি তো মনে করি ওলে আমাদের রাজনৈতিক কেরিয়ারটাই সে শেষ করে গেছে এ এক ভদ্র লোক তো সে শাহজাহান চৌধুরীর মতো লোক এখনও বয়স হয়েছে কিন্তু তারপরে যে বক্তব্য দেখলাম ওনার বয়স্ক অবস্থায় বয়স বোঝা যায় কিন্তু উনি যে সিংহের মতো গর্জন করছিলেন যে কথাগুলো উচ্চারণ করছিলেন এগুলি ভাই আমাদের মতো সাধারণ মানুষ চিন্তাও করতে পারে না উনি সেগুলি বলেছিলেন এবং এই বক্তব্যটাকে আপনি কিভাবে নেবেন বলেন জামাত বসেও ডানা হবে এটাকে একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছে যেমন জামাতের যে কেন্দ্রীয় সেক্রেটারি এবং চট্টগ্রাম অঞ্চলের পরিচালক মোহাম্মদ শাহজাহান তিনি বলেছেন যে বক্তব্যটি আমরা দেখেছি এটা উনার বক্তব্য এটার ব্যাখ্যা উনি ভালো দিতে পারবেন তার এই বক্তব্য জামাত সমর্থন করে না আমরা তাৎক্ষণিকভাবে তার দৃষ্টি আকর্ষণ করেছি এই ঘটনায় আমরা অভ্যন্তরীণভাবেও আমাদের মতো ব্যবস্থা নিচ্ছি এই যে শেষের কথাটা আমাদের মতো করে ব্যবস্থা নিচ্ছে অভ্যন্তরীণ ভাবে এটা হলো আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমরা অপেক্ষায় থাকবো আপনারা কি ব্যবস্থা নেন সেটা দেখার জন্য আপনারা ব্যবস্থা এমন কিছু নেবেন যেটা কি দৃষ্টান্ত তৈরি হয় না হলে কিন্তু ভাই এই দিয়েছি নিয়েছি ওনার কথা আমার কথা না এগুলো মানে লোক দেখানোর কথা মানুষকে মন ভুলানোর কথা বলছেন আপনারা এটার কোনো মানে হয় না যাই হোক এতক্ষণ যেগুলো বললাম সেগুলো হলো রাজনৈতিক বক্তব্য আসেন এবার শেষ কথা আলোচনাটা শেষ করি এমন একটা বক্তব্য দিয়ে যে বক্তব্যটা আমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে জামাত কিন্তু বলছে তারা ইসলামের শাসন চায় জামাত বলছে তারা শরিয়া শাসন চায় কেউ বলে আবার কেউ বলে না কেউ কেউ বলে না আমরা তো বলিনি আবার বলে বলছি এরকম কথাবার্তা বলে আবার জামাতের অনেক খুচরা নেতা এমন বলছে যে আপনি যদি যেতে চান তাহলে পরে কাটতে পারবেন এগুলো বলা হয়ে থাকে নানা রকম কথা বলা হয় কিন্তু শাহজাহান সেটা বলে আমি আমার আলোচনা শেষ করব। উনি কি বলেছেন আমি ওনার ভিডিও দেখেছি শুনেছি আমার সন্দেহ হচ্ছিল এই কথা উনি বলতে পারেন কিভাবে কিন্তু আমি ভিডিও সেটা কনফার্ম করলাম উনি বলেছেন যে আল্লাহ তালা সিদ্ধান্ত নিয়েছেন জামাতে ইসলামীকে ক্ষমতায় নেবেন এই কথাটা শাহজাহান চৌধুরী কি করে বলেন ওনার মতো একজন ওনার লেবাসে ওনার চেহারায় সব দিকে তো মনে হচ্ছে উনি খুব একজন ধার্মিক মানুষ আল্লাহ মানুষ তো উনি কি করে এই কথাটা বললেন আল্লাহ কি সিদ্ধান্ত নিয়েছেন আপনি শাহজাহান চৌধুরী কি করে জানলেন কিভাবে ভাই বুঝান তো আপনি আমারে আপনি বলতে পারেন যে আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন ঠিক আছে আমি ধরে নিলাম আপনি জানেন আপনি এতই আপনি মানে কামেল লোক যে আপনার সঙ্গে একটা যোগাযোগ আছে আল্লাহ আপনাকে বলেছেন অথবা শুনেছেন অথবা ভেবেছেন হতে পারে ধরা যাক কথার কথা জামাত ক্ষমতায় গেল না তাহলে যারা আপনি এই কথাগুলো শুনলো তারা কি মনে করলো যারা বিশ্বাস করলো তারা কি ভাবলো তারা ভাববে আপনি বলেছেন আল্লাহ সিদ্ধান্ত তাহলে আল্লাহ অথবা যদি আল্লাহর প্রতি সন্দেহ নাও করে ওটা উচিত হবে একদম ভয়ঙ্কর অন্যায় হবে অন্যায় হবে কবিরা গুণা হবে ঠিক আছে ধলা মোটে করলো না কিন্তু যারা নাকি অন্য ধর্মের লোক যারা নাস্তিক টাইপের লোক তারা কীভাবে আপনাকে মূল্যায়ন বললাম আপনার নামে কীভাবে বলবে এবং আল্লাহর কথা কীভাবে বলবে অথবা ধরা যাক কোটাও ধরলাম না তাহলে আপনি যে কেউ বললেন আপনার কথা আগামী থেকে বিশ্বাস করবে আপনার দলের কথা কেউ বিশ্বাস করবে এই এড়াতে এগুলোই বলে তো কথা বলার সময় খেয়াল রাখবেন না কেউ কেউ তো বলবেন যে ওনার বয়স হয়েছে এবং হয়তো একেবারে ওনার মানে স্থিরতা নাই অথবা ওনার মানে আপনার ওই আগের মতো গুছিয়ে কথা বলতে পারেন না ভাবনাগুলো প্রকাশ করতে পারেন না জনিত কারণে এটা বলতে পারেন এটা ভালো যুক্তি যদি সেই যুক্তি হয় তাহলে তো ওনারা ওনাকে আপনার প্রার্থী করা ঠিক হয় নাই এরকম এলো এলোমুলো লোককে আপনার প্রার্থী করবেন কেন এই প্রশ্নের কি জবাব দেবেন আমি এইগুলির ক্ষেত্রে জামাতে ইসলামের একটা বক্তব্য আশা করি যে ওনারা বলবেন যে আসলে কি হচ্ছে এবং সেই সঙ্গে এটাও বলছি যারা সাতটা সংসদে নির্বাচিত হয়েছেন তাদেরকে উনি সংযত হতে বলবেন কয়েকদিন আগে দেখলাম খুব সুনাম শুনেছিলাম এই ছেলেটার এই সাদিক কাইম খুব ভদ্রলোক শুনেছিলাম তার যে উত্তেজিত বক্তব্য শুনলাম যে কোন কোন টিচারকে থাকতে দেওয়া হবে না বের করে দেওয়া হবে ভাই হুয়ারেও বের করে দেওয়ার আপনি কে কে আপনি দুই বছর পর আপনি এই সংসদের ম্যাচ চলে গেল আপনি পাবলিক আপনি কে রে ভাই আপনি একজন টিচারকে বের করে দিবেন সে ভিন্ন মত ধারণ করে বলে ভিন্ন মত পোষণ করে বলে ফ্যাসিবাদের পক্ষে কোন স্বাক্ষর দিয়েছে আরে ফ্যাসিবাদের পক্ষে তো আপনিও ছিলেন কয়েকদিন আগে কিছুদিন আগে তো ফ্যাসিবাদের পক্ষে আপনিও ছিলেন আপনি ছিলেন না আপনি ছবি দেখি নাই আপনি সাধারণ সম্পাদক দেখি নাই ছাত্রলীগের কোন কমিটিতে ছিল ছিলেন না আপনারা তাহলে ওই লোক কোন লোক আপনার কোন কারণে প্রেশারে পড়ে না কোন কারণে কোন ফেসিবাদের পক্ষে কোন সিগনেচার করেছে এই জন্য তাকে এখন বের করে দেবেন এরকম বহু লোক আছেন ভাই বাংলাদেশের কোন লোকটা ছিল না ওই সময় হঠাৎ বিপ্লব হয়ে গেছে ভাই ভোট পেয়ে মাথা খারাপ হয়ে গেছে এরকম বহু লোক গেছে ভাই বহু নেতা দেখা হয়ে গেছে নিজেকে সংযত করেন যে সুনামটা আপনার শুনেছিলাম সেটা কন্টিনিউ করার চেষ্টা করেন বিনয়ীর অভিনয় বেশি দিন করা যায় না প্রকৃত চেহারাটা বের হয়ে যায় সেই চেহারাটা নিজের চারিত্রিক বৈশিষ্ট্য যদি পরিবর্তন করতে না পারেন সেই চেহারা বেশি দিন ঢেকে রাখতে পারবেন না প্রিয় দর্শক আমি আশা করব আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ কিংবা ছাত্র নেতৃবৃন্দ যারাই যেখানে আছেন সংযত হওয়ার চেষ্টা করেন ভাবার চেষ্টা করেন বোঝার চেষ্টা করেন যে মানুষকে মানে একটা মুখোশের মাধ্যমে মানুষকে আড়াল করে বেশি দিন থাকা যায় না প্রকৃত সত্যটা বের হয়ে যায় প্রিয় দর্শক হে পর্যন্তই আল্লাহ হাফিজ